কেউ দিচ্ছেন নিম্নমানের কাগজ, কারো বা বাধাই খারাপ। প্রাথমিকের পাঠ্য বই ছাপানো এমন নানা অনিয়মে লিপ্ত অনেক ছাপাখানা। এরই মধ্যে কারখানাতেই নিম্নমানের প্রায় এক লাখ বই জব্দ করে বেশ কয়েকটি ছাপাখানাকে সতর্ক করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। বারবার একই সমস্যা পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেবে তারা। মানসম্মত বই দিতে ছাপাখানার মালিকদের প্রতি আহ্বান জানিয়েছে মুদ্রণ শিল্প সমিতিও।
এই ছবি ফরাজি প্রেস অ্যান্ড পাবলিকেশনসের। এবার প্রাথমিকের প্রায় এগারো লাখ বই ছাপাচ্ছে প্রতিষ্ঠানটি। তবে শুরুতেই তাদের বইয়ের মানে অনিয়ম পাওয়ায় সম্প্রতি প্রায় ত্রিশ হাজার বই জব্দ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সম্প্রতি এমন আরও বেশ কয়েকটি ছাপাখানা থেকে জব্দ করা হয়েছে বেশ কয়েক হাজার পাঠ্য বই। সব মিলিয়ে এমন বইয়ের সংখ্যা এরই মধ্যে প্রায় এক লাখ। এনসিটিবি বলছে, জব্দ করা এসব বই টেন্ডারের শর্ত অনুযায়ী নির্ধারিত মানে ছাপানো হয়নি। এজন্য সতর্কও করা হয়েছে অনেককে।
কাগজের মান খারাপ, বাধাই ভালো নয়, এগুলো যে এ ধরনের কাগজ পাচ্ছি না বিধায় আমরা এই মানের কাগজে আমরা বই ছাপতে হয়েছে। কিন্তু এটা তো কোনো অজুহাত হলো না, সে তো চুক্তিবদ্ধ হয়েছে। আমরা বাজারে খোঁজ নিয়ে দেখি সেখানে কিন্তু এই মানের কাগজ পাওয়া যায়। আমরা তাদেরকে সতর্ক করে দিয়েছি। পরবর্তীতে আমরা এগুলো নিয়ে রিভিউ করে দেখব যে তাদেরকে কী ধরনের শাস্তি বা কী ধরনের জরিমানা সহ শাস্তি আরোপ করা যায়।
এ বিষয়ে নানা অজুহাত অভিযুক্ত ছাপাখানা কর্তৃপক্ষের।
বার্নিং এ প্রবলেম হয়েছিল, মানে বই মানে খুলে যেত আর কি, এমনি অন্য কোনো সমস্যা না। বই রেডি করছি এক লাখ, এটা কথার কথা, বাঁচতে বাঁচতে গিয়া বাইক ছাপাইছে, এই কটা খারাপ, অপারেটরের ভুল আছে, পুনরায় বই ছাপাই দিতে হবে।
ছাপাখানা মালিকদের সংগঠন বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতিও সংশ্লিষ্টদের মানসম্মত বই ছাপানোর আহ্বান জানিয়েছে।
আপনারা কোনো দুই নম্বরই করেন না, আপনারা ব্যবসা সবসময় করছেন, এইবার অন্তত ব্যবসা করেন না, অন্তত সরকারের সহযোগিতায় আপনারা এগিয়ে আসেন। এটা আমাদের মুদ্রণ শিল্প থেকে সবার কাছে পরামর্শ হচ্ছে এবং আমরা নিজেরাও গিয়ে গিয়ে দেখতেছি। আমাদের সদিচ্ছা আছে যে আমরা ভালো মানের বই প্রদর্শন করব।
টেন্ডারের শর্ত অনুযায়ী সঠিক মানের বই ছাপানো নিশ্চিত করতে ইন্সপেকশন এজেন্টদেরও সচেতন ও সঠিক দায়িত্ব পালনের আহ্বান সংশ্লিষ্টদের। Monirul Sohag, D B C news, Dhaka.